আজকে আমার রুম টুর দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে কেমন জানেন, আজকে সকালে উঠে মনটা চাইলো কি আজকে খাটটা একটু উল্টাবো, মানে এইদিকে ঘোরাবো, মানে যে কথা সে কাজ। তো এই পাশে ঘুরাই ফেললাম। তো ঘুরাই দেখলাম যে ভালোই হয়েছে, কারণ এই পাশে থাকতে দেখা যায় এই পাশে অনেকটা জায়গা কম ছিল, একটু হাঁটা চলা কষ্ট হইতেছিল। তো ভাবলাম যে এই পাশে রাখলে হয়তো অনেক জায়গা হবে অনেক। তো দেখি যে আসলে অনেক জায়গা বেরিয়েছে, কারণ হাঁটা চলা করতে গেলে অনেক সমস্যা হয়ে যায়। তো খাটটা এই পাশে ঘুরাই ফেললাম, আর কিছু না, শুধু খাটটায় ঘুরাইছি। আর এই পাশে যে জুতার বক্সটা ছিল সেটাও পাশে নিয়ে নিয়েছি আর কি। তো এটুকুই। তো এই যে ফ্যান ট্যান সব আজকে পরিষ্কার করে দিয়েছে আমার হাজব্যান্ড। আর এই যে এই অবস্থায় আর কি। তো এগুলো করতে গিয়ে আজকে আমি রান্না করতে পারি নাই। সকালে শুধুমাত্র ভাত আর ডিম ভাজি করে খাইছিলাম কোনো মতো, মানে তরকারি রান্না করার সময় পাইনি, কারণ এগুলো এত পরিমাণ নোংরা হয়েছিল, সবগুলো ভিতরে দিয়ে এত ডাস হয়েছিল, সবগুলো পরিষ্কার করেছি। তো এগুলো সব পরিষ্কার করতে গেলে দেখা যায় অনেক সময় লেগে যায়। তো এগুলো করতে করতে আমি রান্না করতে পারি নাই। তো পরে তখন হচ্ছে কি বলে বাইরে থেকেই এনে খাওয়া হয়েছে। তো সেটা আমি দেখাবো যে বেলকনির অবস্থা হচ্ছে এটা, কারণ এখানে কাপড় চোপড় অনেক বেশি ধুয়ে মেলানো আছে। তো এটা আর দেখালাম না, আপনি আপনারা তো অবশ্যই আমার বেলকনিটা দেখেছেন এর আগের ভিডিওতে। তো এই যে এই অবস্থা, সব কিছু ঠিক আছে, শুধু এটাই চেঞ্জ করছি। চেঞ্জ করে অনেক বেশি জায়গা পেয়েছি মাশাআল্লাহ, কারণ চলাফেরা করতে গেলে অনেক বেশি কষ্ট হইতো। আর এই যে অনেক জায়গা বেরিয়েছে, অনেক অনেক। তো এই যে জানলাটা এক পাশে খোলা যাবে, আরেক পাশে খুললে দেখা যায় যে বাতাসটা পাওয়া যাবে না। তো যাই হোক, এক পাশে খুলতে পারলেই হবে, লাগবে না তো। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এরকম ছিল, আমার জন্য অনেক বেশি কষ্টদায়ক। তো কেমন হয়েছে প্লিজ জানাবা। আমি খাটটা ঘুরায় কেমন লাগতেছে আপনারা তো হয়তো দেখছেন, আমার খাটটা আগে এই পাশ দিয়ে ছিল। তো আর কি বলবো বলেন। এই তো এগুলো হচ্ছে ওই যে খাবার নিয়ে আসছে ছেলের জন্য, ছেলের জন্য বলতে ছেলে তো চানাচুর খায় না, বাজার করে আনছে। এগুলো আমি এখন গুছাইতে পারি নাই, কারণ এগুলো এইভাবেই রাখা আছে এখানে, তো এগুলো গুছাইতে হবে। যাই হোক, এগুলো একটু দেখাচ্ছিলাম, এগুলো কেবলই নিয়ে আসছে। এটা হচ্ছে একটা বগুড়ার বেকারি, মানে একটা biscuit special quiz biscuit maybe. তো যাই হোক, এটা অনেক বেশি মজার, অনেক ক্রিস্পি ক্রিস্পি। তো এটা নিয়ে আসছে সাথে আর কি, এগুলাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। আজকের ভিডিওটা হচ্ছে আমার এরকম একটা রুম টুর ভিডিও ছিল।
তো এখন দেখো কত জায়গা হয়েছে আমার রুমে, মাশাআল্লাহ অনেক অনেক জায়গা হয়েছে রুমে। তো এখন চলাফেরা করতে একটু ভালো লাগতেছে সব মিলিয়ে আর কি। তো যেহেতু শীত গরমকাল আসতেছে, বাতাসের খুব প্রয়োজন, তাই দুই পাশে বাতাস পাওয়া যাবে রুমে। এই তো খাবার নিয়ে আসছে আপনাদের ভাই, আবার ওর জন্য কাচ্চি নিয়ে আসছে, আমি আবার কাচ্চি খাইতে পারি না, আমার জন্য হচ্ছে মোরগ পোলাও নিয়ে আসছে। তো এখন এগুলা খেয়ে নিব। তখন বাজে প্রায় পাঁচটা মেবি, তখন আমরা হচ্ছে দুপুরে খাবার খাচ্ছিলাম। তো সকালে এই যে বললাম ভাত রান্না করে খাওয়া হয়েছিল, ডিম ভাজি করে। তো রান্না তরকারি রান্না করার সময় পাইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই বাই।